হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি ভ্লগ নিয়ে। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটি শুরু হচ্ছে সকাল থেকেই। দুপুরের রান্নাবান্নার জন্য সকালের নাস্তাটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি আমরা রুটি ভাজি দিয়ে। যাই হোক, সেটা আর দেখালাম না। তো এখানে হচ্ছে দুপুরে রান্নার জন্য গিয়েছিলাম। রান্নার আয়োজনে কি কি ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি ইলিশ মাছ নামিয়ে নিয়েছিলাম, সেটা তো দেখতেই পেলেন। সেটাকে একটু ভিজিয়ে নিয়েছি। আর ইলিশ মাছটা নর্মালি আমি আস্তই ফ্রিজে রেখে দেই, এতে করে আমার ভালো লাগে আর টেস্টও নষ্ট হয় না। এভাবে পুরা বছরের জন্য আমি ফ্রোজেন করে রাখি ইলিশ মাছ। আপনারাও ট্রাই করতে পারেন। আর এদিকে ফ্রিজে সামান্য একটু তরকারি ছিল, পটল ছিল আর কাঁকরোল ছিল। সেটাকে প্রথমে ভাবছিলাম যে ইলিশ মাছ দিয়ে রান্না করব, খেতে কিন্তু ভালোই লাগবে। কিন্তু পরে আবার ভাবলাম যে ইলিশ মাছটা শুধুই ভুনা করব আর তরকারিটা আলাদা করে একটু ঝোল করে রান্না করব। তো এদিকে মাছটা আমি একদম ভালো করে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। যদিও কখনোই এইসব কাজ আমি করতাম না একটা সময়, এখন কিন্তু আমি সব কাজই পারি। এগুলো অনেক ভালোভাবেই শিখে গিয়েছি। মাছ কাটাটাও ভালোভাবে শিখে গিয়েছি, কখনোই কাটিনি, কিন্তু এই সংসার করতে যেয়ে অনেক কিছুই শিখে যায়। ওই যে কথায় আছে না, মানুষ অভ্যাসের দাস। অভ্যাস করলে আসলে মানুষ সব কিছুই করে উঠতে পারে, সেখানে আসলে কোনো সমস্যা হয় না। আর নিজের সংসারের কাজ নিজের করতে পারলে ভালোই লাগে, সব কিছু একটু হিসাবের মধ্যেই করা যায় আসলে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি মাছগুলোকে হালকা হলুদ লবণ মাখিয়ে তারপরে ভেজে নিচ্ছিলাম এপিট ওপিট করে। এটা যেহেতু ভুনা করব তাই এটাকে হচ্ছে একটু হালকা করে ভেজে নিয়েছি, খুব কড়া করে ভাজিনি। আর কড়া করে ভাজলে কিন্তু মাছের টেস্ট ভালো লাগে না। কার কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে খুব বেশি করে ভেজে নিলে ভালো লাগে না। যাই হোক, একে একে সবগুলো মাছ আমি ভেজে নিয়েছিলাম। তারপরে হচ্ছে যেই তেলে ভেজেছি সেই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর ইলিশ মাছ তো সবাই জানে যে শুধু পেঁয়াজই থাকে, পেঁয়াজ দিয়েই আসলে মশলাটা হয়, আর সামান্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া। তো এখানে আমি পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে বাটা পেঁয়াজ ছিল সেটা দিয়ে দিয়েছি। একটু বেশি বেশি করে দিয়েছি, নয়তো কিন্তু খেতে ভালো লাগবে না। তো এরপরেই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। সেটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে লবণ আর ইলিশ মাছগুলো, ভাজা ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি। তো এই তো এরপরে এটাকে একটু পানি দিয়ে মাখো মাখো করে আমি যেহেতু উঠাবো, তো যা এটা সিদ্ধ হতে যতটুকু পরিমাণ পানি দরকার আমি ততটুকুই দিয়ে দিয়েছি। আর সাথে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ঝাল ঝাল করে না করলে কিন্তু ইলিশ মাছ ভালো লাগে না, যার কারণে কাঁচামরিচগুলো ফালি করে দিয়েছি। নর্মালি আস্ত দিলেও টেস্ট ভালোই লাগে, একটা সুন্দর ঘ্রাণ আসে। তো এই তো দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। আর এরপরে আমি বাটিতে ঢেলে নিলাম। তো ইলিশ মাছ কার কার পছন্দ অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো এই তো পটল আর যে কাঁকরোলটা কেটে নিয়েছিলাম তার মধ্যে একটু আলু দিয়েছি, যেহেতু আমার মেয়ে আলু খেতে খুবই পছন্দ করে, তো ওর জন্য আলুটা দিতে হয়। আর এটা একটু ঝোল ঝোল করেই রান্না করেছি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।